প্যান্টটা খুব সুন্দর করে পলি করা থাকবে লং থাকবে আটত্রিশ আর এটা বড় থাকবে কত থেকে কত ছত্রিশ থেকে বিয়াল্লিশ এটার মধ্যে কয়টা কালার আছে সেম প্যান্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি এটার কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম একদমই সফট নেক্সট একা থাকছে প্রাইস থাকবে কত করে ভাইয়া এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে বড় থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আর প্রত্যেকটা টি শার্টের লং থাকবে বত্রিশ নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নেক্সট একা থাকছে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা হ্যালোকিটে প্রিন্ট করা থাকবে আর প্রত্যেকটা টি শার্টের নিচে কিন্তু বেঁধে পড়ার এই স্টাইলটা রয়েছে সামনে যদি ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এই কালেকশানগুলো নিয়ে নিতে পারো তাছাড়াও মানে গরমের রাফ হিউজের জন্য একদমই বেস্ট এই কালেকশনটা নেক্সট একা থাকছে পিঙ্ক কালার নেক্সট টাইলটা দেখিয়ে দেবো এটা থাকবে পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর সব কালেকশন ফিউ মানে এত কিউট এই কালেকশন গুলা নেক্সট একা থাকছে সিভিট কালার নেক্সট আইটা দেখিয়ে দিব এবার থাকছে বেবি পিঙ্ক কালার খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট পাওয়া থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে এছাড়াও এর সাথে তোমরা পিজি সেটের কালেকশনে পাবে আমি লাস্টে দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে এটা থাকবে মিন্ট কালার প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে নেক্সট এক কথা হচ্ছে এই কালারটাও সুন্দর একটা কালার আর প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে এই যে এটার সাথে কিন্তু প্যান্ট দেওয়াই রয়েছে তাছাড়াও জিন্সের প্যান্টের সাথে পরতে পারবে লেগেন্সের সাথেও পরতে পারবে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বত্রিশ প্যান্টের লং থাকবে আটত্রিশ নেক্সট আরেকটা কালেকশনে যাবো রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ওকে আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছো তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কালেকশন গুলো নেক্সট এক কথা হোয়াইট কালার নেক্সট আর দেখিয়ে দেবো এর কথা অলিভ কালার নেক্সট একা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালেকশনের কালার গুলাই সুন্দর নেক্সট একা কথা এটার মধ্যে কয়টা কালার ভাই এটার মধ্যে পাঁচটা কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচটা কালার পাচ্ছ খুবই কিউট এই প্রিন্টটা নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এই সেম জিনিসটাই তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাবে চারশো পাঁচশো টাকা করে প্রাইস নিয়ে যাবে ভাইদের এখানে পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে নেক্সট এবার আমরা পিজি সেটের কালেকশন দেখে দেবো বা নাইট শ্যুটের কালেকশন এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে এখানে বোর্ড কালার করা থাকছে মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে এটার কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এগুলো একদম অনেক বেশি টেন্ডি কালেকশন কালার আছে অনেকগুলো এটার এই যে এটা থাকবে হোয়াইট কালার আর এগুলো একটু স্ট্রেচেবল এর মধ্যে রয়েছে যে কোনো সাইজের আপনারা নিয়েই পড়তে পারবে মানে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট একা থাকছে এটা থাকবে টাইগার প্রিন্ট আর কাপড় গুলো এত শর্ট মানে এগুলা গরমে রাফ হয়ে যাওয়ার জন্য আমি বলবো একদমই বেস্ট হবে নেক্সট একা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা থাকবে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন নেক্সট একা থাকছে বল প্রিন্ট এর মধ্যে প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা তাই না এই যে এটা থাকবে ব্রাউন কালার এটা থাকছে পার্পেল কালার খুবই দারুণ নেক্সট দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিন দিয়ে ভিডি স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ তো এই ছিল আছে কালেকশন সে নাম সালাম এর প্রাইজে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই এইসে চলে আসবে যে অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো পেস